ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলকে আরও কঠোর জবাবের হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে নতুন করে কোনো আগ্রাসন চালায় তবে তারা আরও কঠিন চপেটাঘাত পাবে। বৃহস্পতিবার প্রেস টিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রাহিম মুসাভি বলেন, গত মাসে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যৌথ হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের পূর্ণ সক্ষমতা ব্যবহার করেনি। ইসরায়েল গত আগ্রাসনে ভারী পরাজয়ের মুখোমুখি হয়েছে। আমরা সতর্ক করছি, তারা যদি এমন ভুল পুনরায় করে তবে ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে আরও কঠিন আঘাত পাবে। তিনি বলেন, দীর্ঘদিন ধরে ইসরায়েল ও তার মিত্ররা ইরানকে ক্ষতিগ্রস্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা পরমাণু ইস্যুকে অজুহাত বানিয়ে দেশটিকে বিভক্ত করার চক্রান্ত করছে। জেনারেল মুসাভি বলেন, ইসরায়েল যুদ্ধবিরতির অনুরোধ করেছে যাতে তারা নিজেদের পুনর্গঠিত করতে পারে, কিন্তু যদি যুদ্ধ নতুন পর্বে প্রকাশ করে এবং দীর্ঘস্থায়ী হয় তাহলে ইসরায়েলি দখলদাররা ইরানের এমন আচরণ দেখবে যা এখনও প্রকাশ করা হয়নি। তিনি বলেন, ইরান কখনোই তার মৌলিক নীতিমালা থেকে সরে আসবে না। এ নীতিমালার মধ্যে রয়েছে ফিলিস্তিন ও তার জনগণের প্রতি অটল সমর্থন। ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সশস্ত্র বাহিনীকে কৃতিত্ব দিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডেইলি টাইমসের প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার ইসলামাবাদে ধর্মীয় পণ্ডিতদের সঙ্গে এক বৈঠকে নকভি পাকিস্তানের সেনাবাহিনীর প্রতি ইঙ্গিত করে গর্বের সঙ্গে বলেন, এই যুদ্ধবিরতির পেছনেও একটি ইউনিফর্ম রয়েছে। নকভি জোর দিয়ে বলেন, পাকিস্তানের কূটনৈতিক প্রচেষ্টা এবং বৈশ্বিক ভূমিকার জন্য গর্ব করা উচিত। সাম্প্রতিক আঞ্চলিক উত্তেজনা নিয়ে আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তান সফলভাবে আত্মরক্ষা করেছে। তিনি উল্লেখ করেন, ভারতের ক্ষেপণাস্ত্র হামলা ব্যর্থ হয়েছে, অন্যদিকে পাকিস্তান নির্ভুলতার সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে, বেসামরিক হতাহত এড়িয়ে গেছে। তিনি আরও বলেন, আমাদের একটি ক্ষেপণাস্ত্র ভারতীয় তেল ডিপোতে আঘাত করেছে, তবুও বেসামরিক জীবন রক্ষা পেয়েছে। পারমাণবিক কর্মসূচি বন্ধে আলোচনা প্রত্যাখ্যান করে যা বলল ইরান। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপীয় ইউনিয়নের ইইউ পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসের মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বৃহস্পতিবার এক প্রেস পোস্টে তিনি বলেন, যদি জেসিপিওএ জয়েন্ট কমিশনের সমন্বয়কারী বিশ্বাস করেন যে কোনো সম্ভাব্য আলোচনার উদ্দেশ্য ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা, তাহলে এর অর্থ হল ইইউর উচ্চ প্রতিনিধি কাজা কালাস এনপিটির নিয়মগুলোকে উপেক্ষা করেন, যা স্পষ্টভাবে সকল স্বাক্ষরকারী শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক প্রযুক্তি বিকাশ, গবেষণা এবং ব্যবহারের অধিকার নিশ্চিত করে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন 2251 31 এবং JCPOA এর নিয়মগুলোর আনুষ্ঠানিক সমন্বয়কারীর জন্য কোনো বৈধতা রাখে না, যার ফলে তথাকথিত স্যাপনোব্যাক প্রক্রিয়া ভিত্তিহীন হয়ে পড়ে। এর আগে কাজা কালাস ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করা উচিত বলে আলোচনা অবিলম্বে পুনরায় শুরু করার ওপর জোর দিয়েছিলেন। তিনি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলার কোনো উল্লেখ না করেই ইরান এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মধ্যে সহযোগিতা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছেন। আরবদের চোখে দুদেশই পরাজিত। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাতে জয়ী হয়নি কেউ, এমনটাই বিশ্বাস অন্য আরব দেশগুলোর। পরম শত্রু দুই দেশের সংঘাতের মধ্যেও যেন ফায়দা লোটার চিন্তায় উপসাগরীয় দেশগুলো। কয়েক বছর আগেও ইয়েমেনের মিসাইল আর ড্রোন ভূপাতিত করতে হতো সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে। ১৩ জুন তেহরানে যখন ধোঁয়া উঠছিল, তখন তা ছিল এই দুই দেশের নেতাদের কাছে অনেকটাই অপরিচিত। ইরানের দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে অনায়াসে দেশটিতে হামলা চালায় ইসরায়েল। একে একে নিহত হয় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার আর পরমাণু বিজ্ঞানীরা। ব্যালিস্টিক মিসাইল লঞ্চার ও অস্ত্র গুদামও গুঁড়িয়ে দেওয়া হয়। সংঘাতের একবারে শেষ পর্যায়ে এসে ইরানে ভারী বোমা ফেলে যুক্তরাষ্ট্র। টার্গেট করা হয় ফোরদো, নাতানজ ও ইস্পাহানের পরমাণু স্থাপনা। কিন্তু এক প্রজন্মের ভেতর এই প্রথম আরব শাসকরা দেখতে পেলেন প্রচলিত সামরিক বাহিনীর সঙ্গে যুদ্ধে কতটা দুর্বল ইসরায়েল। আরবের এক কর্মকর্তার ভাষায়, ইসরায়েলি সামরিক বাহিনীকে সমর্থন জুগিয়েছে যুক্তরাষ্ট্র, ইইউ সহ ইহুদি জনগোষ্ঠী, নয়তো তারা টিকত না। Arab news, Middle East Eye সহ বিভিন্ন আরব সংবাদ মাধ্যমে বিশ্লেষকদের লেখায় উঠে এসেছে এমন মনোভাব। অথচ মাত্র ২ সপ্তাহ বহিঃশক্তির মিসাইল হামলা ঠেকানোর শক্তি নেই তেল আবিবের। বিষয়টি এখন প্রমাণিত সত্য। এমনকি যুদ্ধবিরতির জন্য ইরান নয়, ইসরায়েলই হাতে পায়ে ধরেছে যুক্তরাষ্ট্রের, এমনটাই মনে করছেন আরব কর্মকর্তারা। ইরান সিরিয়া নিয়ে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা ইসরায়েলের। ইরান ও সিরিয়া ইস্যুতে রাশিয়ার সঙ্গে গোপন আলোচনা করেছে ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘাতের পর যুদ্ধবিরতির ফাঁকে কূটনৈতিক তৎপরতাও জোরদার করেছে ইহুদিবাদী এই দেশটি। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে এই তথ্য সামনে এসেছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ইসরায়েল ও রাশিয়ার মধ্যে ইরান ও সিরিয়াকে ঘিরে গোপন আলোচনা চলছে বলে দাবি করেছে ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান। এই আলোচনাগুলো শুরু হয়েছে ইসরায়েল ইরান যুদ্ধবিরতির পরপরই, যার মধ্য দিয়ে দুই দেশের মধ্যকার উত্তেজনার আপাতত অবসান হয়েছে। প্রতিবেদন অনুযায়ী রাশিয়া যখন ইসরায়েল ইরান বিরোধে মধ্যস্থতার প্রস্তাব দেয়, তখন যুদ্ধবিরতির এক সপ্তাহের মাথায় ইসরায়েল মস্কোর সঙ্গে আলোচনা শুরু করে।
আলোচনার নির্দিষ্ট বিষয়বস্তু প্রকাশ করা হয়নি, তবে ইঙ্গিত মিলেছে। বিষয়বস্তু ছিল ইরান ও সিরিয়া নিয়ে দ্বন্দ্ব এবং তার কূটনৈতিক সমাধান খোঁজা। এই আলোচনার পাশাপাশি ইসরায়েল চায় যুক্তরাষ্ট্রের সঙ্গেও একটি বিস্তৃত চুক্তিতে পৌঁছাতে, বিশেষ করে ইরান ইস্যুতে। কান এর প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করবেন। সেখানে ইরান বিষয়ে একটি কাঠামোগত চুক্তির রূপরেখা তুলে ধরার পরিকল্পনা রয়েছে। এই কাঠামোটি এমনভাবে তৈরি করা হতে পারে যাতে তা লেবাননের সঙ্গে ইসরায়েলের আগের চুক্তির মতো হয়, যেখানে অস্ত্র নিয়ন্ত্রণ ও নিরাপত্তা সংক্রান্ত দিকগুলোর ওপর জোর দেওয়া হয়েছিল। এদিকে যুদ্ধবিরতির পর ইসরায়েল আবারও আব্রাহাম অ্যাকর্ডস বা আরব দেশগুলোর সঙ্গে স্বাভাবিকীকরণ চুক্তিগুলো সম্প্রসারণের বিষয়ে আলোচনা শুরু করেছে। এই চুক্তির আওতায় অতীতে কয়েকটি আরব দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে ইসরায়েল। ইরান সংঘাত যেভাবে গোটা বিশ্বকে কাঁপিয়ে দিল, যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনেই মূলত ইরানে হামলা চালায় যুদ্ধবাজ ইসরায়েল। তবে পরের দিকে আগ্রাসন প্রবল প্রতিরোধের মুখে পড়ে এবং শেষ পর্যন্ত আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে একটি যুদ্ধবিরতিতে পৌঁছায়। গত ১৩ জুন শুরু হয় ইসরায়েলি আগ্রাসনে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকা ১২ দিন ধরে লক্ষ্যবস্তু হয়। অব্যাহত হামলায় দশম দিনে অর্থাৎ ২২ জুন এতে সরাসরি যোগ দেয় যুক্তরাষ্ট্র। ওই দিন রাতভর ইরানের নাতানজ, ফারদো ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর জবাবে ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর aerospace force operation true promise 3 এর অংশ হিসেবে ২২ দফার পাল্টা অভিযানে প্রায় ৪৫০ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল অধিকৃত অঞ্চলে বড় ধরনের ক্ষয়ক্ষতি ঘটায়। অন্যদিকে মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় ইরান কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এতে পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটিতেও বেশ ক্ষয়ক্ষতি সাধিত হয়। এ হামলার জেরে ২৪ জুন ট্রাম্প তড়িঘড়ি করে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেন। ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের বহুমাত্রিকতা বিশ্লেষণে রুশ একাডেমি অব সায়েন্স এর ইনস্টিটিউট অফ ওরিয়েন্টাল স্টাডিজের গবেষক লানা রাও আন্দি ফাদাই বার্তা সংস্থা মেহেরের সঙ্গে বিস্তারিত কথা বলেছেন। তার কাছে ইসরায়েল কেন ইরানে হামলা চালালো বলে মনে করেন এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, এটি নৈতিকতা, আন্তর্জাতিক আইন ও কূটনীতির সম্পূর্ণ অবজ্ঞা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন শক্তির ওপর নির্ভর করে শুধু ইরান নয়, গোটা অঞ্চলের অবাঞ্ছিত সরকার ও গোষ্ঠী দমন করতে চান। তার মতেই সম্রাটের নতুন পোশাক দৃশ্যপট দেখে রীতিমতো অবাক হতে হয়, কিভাবে তথাকথিত সভ্য রাষ্ট্রগুলো এটিকে আত্মরক্ষা ও আবশ্যকতার নামে বৈধতা দেয়। এদিকে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ব্যাপক হত্যাযজ্ঞ ও অপরাধের মধ্যেই ইসরায়েল লেবাননের হিজবুল্লাহ, প্রো ইরানি গোষ্ঠী ও সিরিয়া ইসলামপন্থীদের ক্ষমতায় আনতে সহায়তা করেছে। গাজায় সমস্ত ঘরবাড়ি ধ্বংস ও হামাসকে দুর্বল করার পর তারা ইরানের সরকার পতনের দিকে এগোয়। তেহরানের আবাসিক এলাকাগুলো বোমা হামলার শিকার হয়। এই আক্রমণের নেপথ্যে ছিল ইসরায়েল ও মার্কিন সমর্থিত রেজা শাহ পাহলভিকে ক্ষমতায় আনার প্রচেষ্টা।
ইরানে যার জনপ্রিয়তা অত্যন্ত সীমিত। মানবাধিকার বা গণতন্ত্র নয়, মূল লক্ষ্য ছিল একটি বন্ধুসুলভ সরকার প্রতিষ্ঠা করা, যেন ইসরায়েল প্রতিবেশীদের নিয়ে যা খুশি করতে পারে। কিন্তু এই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। এবার বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। ভারতের Defence Research and Development Organisation DRDO অগ্নি ৫-এর নতুন ভার্সন তৈরি করছে। এই অগ্নি ৫ মাটির ৮০ থেকে ১০০ মিটার গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে। ৭,৫০০ কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক বহন করে নিয়ে যেতে পারবে এ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের দুইটি ভার্সন থাকবে। একটি ২,৫০০ কিলোমিটার দূরত্বের মধ্যে ৭,৫০০ কিলোগ্রাম পর্যন্ত বিস্ফোরক নিয়ে বাংকার বাস্টারের কাজ করবে। এটা সুপারসনিক গতিতে যাবে। অন্যটি ৫,০০০ কিলোমিটারেরও বেশি দূরত্বে পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে। সম্প্রতি ইরানের পরমাণু কেন্দ্রে বাংকার বাস্টার বোমা GBU-57 ফেলেছিল যুক্তরাষ্ট্র। এর ফলে ইরানের পরমাণু কেন্দ্রে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে ট্রাম্প দাবি করেছেন। ভারতের অগ্নি ৫ ও যুক্তরাষ্ট্রের বাংকার বাস্টার GBU-57 এর মতোই শক্তিশালী হবে বলে দাবি করা হয়েছে। বাংকার বাস্টার ক্ষেপণাস্ত্র হল এক বিশেষ ধরনের ক্ষেপণাস্ত্র, যা মাটির গভীরে ঢুকে লক্ষ্যে আঘাত করতে পারে এবং military bunker, command centre, missile রাখার জায়গা ও অস্ত্র ভাণ্ডারে গিয়ে আঘাত করতে পারে। সাধারণ যুদ্ধাস্ত্র বা বোমা মাটির ওপর গিয়ে পড়ে এবং বিস্ফোরণ হয়, কিন্তু বাংকার বাস্টার মাটির ভেতর ঢুকে কংক্রিটে গিয়ে বিস্ফোরণ ঘটায়। ভারতীয় সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট জেনারেল উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এটা একটা ডিটারেন্ট হিসেবে কাজ করবে। যে কোনো দেশের মাসেল পাওয়ার বাড়ানোর দরকার হয়, কোনো সন্দেহ নেই ভারতের সামরিক বাহিনীর কাছে এটা খুবই গুরুত্বপূর্ণ সংযোজন। উৎপল ভট্টাচার্য জানিয়েছেন, এ অস্ত্র মাটির গভীরে চলে যেতে পারে। কয়েকটা পর্যায়ে এর ডেটোনেশন হয়, প্রথমে ওপরে হয়, তারপর ভেতরে ঢুকে বারবার তা বিস্ফোরণ ঘটাতে পারে। এটা নির্দিষ্ট একটি কোণে রাখতে পারলে টার্গেটে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত করতে পারে। তাই এই অ্যাঙ্গেল বা কোণটা খুবই জরুরি। তিনি জানিয়েছেন, এখন মার্কিন বাংকার বাস্টার দেখার পর ভারতের এই প্রয়াস নিয়ে আলোচনা হচ্ছে। তবে ভারত আগেই এই অস্ত্র বানাবার প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক যুদ্ধে এই বাংকার বাস্টার খুব জরুরি বলে মানা হয়, কারণ অন্য দেশের কমান্ড ও কন্ট্রোল কেন্দ্রগুলো এখন মাটির নিচে থাকে। অস্ত্র, জ্বালানি, রাসায়নিক ও জৈবিক অস্ত্র মাটির তলায় রাখা হয়। সেগুলোতে আঘাত করতে চাইলে বাংকার বাস্টার দরকার হয়, সেখানেই এর গুরুত্ব।